আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো MM KIT খাওয়ার সঠিক নিয়ম নিয়ে। এমনিতেই এই ধরনের ওষুধ খাওয়া বড় একটি চিন্তার বিষয়, তার উপর দেখা যায় অনেকেই ভুলভাবে ওষুধ খেয়ে মারাত্মক সমস্যার মধ্যে পড়ে যান। MM KIT যেন সঠিকভাবে খেতে পারেন সেই লক্ষ্য নিয়ে এই ভিডিওটি তৈরি করতেছি। তবে একটা ব্যাপার হলো, MM KIT সঠিকভাবে শুধু খেলেই হবে না, তার উপর এর সাইড ইফেক্ট, মারাত্মক ভয়াবহতা এবং একই সাথে আপনার শরীরের কোন কোন কন্ডিশন থাকলে, যেমন অ্যালার্জিক রিয়াকশন, কিডনি প্রবলেম, হার্টের প্রবলেম ইত্যাদি সহ আরও অনেক ধরনের প্রবলেম থাকলে আপনি এই ধরনের মেডিসিন খেতে পারবেন না। এটার জন্য অলরেডি আমার ইউটিউবে একটি ভিডিও তৈরি করাই আছে। আপনি আমার Rashed Vibes ইউটিউবের মধ্যে চলে যাবেন। এই Rashed Vibes ইউটিউবের মধ্যে প্লেলিস্ট প্রেগনেন্সি লেখা আছে, সেখানে ক্লিক করলেই আপনি এই যে MM কিটের ভয়াবহতা নিয়ে ভিডিও আছে এবং এটা অবশ্যই দেখবেন, এটা অবশ্যই আপনার দেখা উচিত, দেখলেই আপনার কনসেপ্টগুলো সম্পূর্ণ ক্লিয়ার হবে। চলুন তাহলে এখন শুরু করি MM KIT খাওয়ার নিয়মটা আপনাদেরকে দেখাই দিই। চলুন প্রথমে আমরা ডাক্তারের কাছে যাব, তার ফলো আপ নিব এবং আমাদের গর্ভের পজিশন এবং আমার শারীরিক কন্ডিশনটা জানাটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা যদি পারফেক্ট থাকে তখন ডাক্তার MM KIT খাওয়ার জন্য পারমিশন দেবে এবং তার পারমিশন নিয়েই তারপরে আমরা MM KIT বাজার থেকে কিনে নিয়ে আসব। বাজার থেকে যখন কিনতে যাব তখন এর ডেটটা ভালো করে দেখে নিব যেন আপডেট ডেট থাকে। যদি শর্ট ডেট থাকে, অল্প ডেট থাকে, তাহলে সেটা আমরা নিব না, এটার জন্য বড় ধরনের বিপদ হতে পারে। তারপর যখন আমরা এটা খুলবো, প্লাস্টিকের একটা প্যাকেট পাবো, প্লাস্টিকের প্যাকেটটা খুলতে হবে। খোলার পরে আমরা সেই স্ট্রিপটা পাবো, কিটটা পাবো। এই তো দেখা যাচ্ছে, এটা কিন্তু দুইটা পার্ট থাকে, ভালো করে মনে রাখতে হবে, কোনোভাবেই ভুল করা যাবে না, ভুল করার কোনো সুযোগ নাই। কারণ এটা অন্যান্য মেডিসিনের মতো না। যেমন আমরা যখন প্যারাসিটামল খাই তখন কি হয়, একটা পাতার মধ্যে বা ওষুধের যে পাতা থাকে বা স্ট্রিপ থাকে সেখানকার যে কোনো একটা থেকে আমরা খেতে পারি, কিন্তু এক্ষেত্রে এটা একটা প্রসেস, এই প্রসেসের মধ্যে খেতে হয়। প্রথমে আমাদেরকে বড় ট্যাবলেটটা যেটা দেখাচ্ছি সেটা, এটাকে বলে মিফেপ্রিস্টন, 200 মিলিগ্রাম করে থাকে এবং এটা প্রথমে আমাদের পানি দিয়ে খেতে হবে। এটা ভালো করে মনে রাখতে হবে, আমি বারবার দেখাচ্ছি। এটা দুইটা পার্ট, বাম পাশে বড় ট্যাবলেট একটা পার্ট, ডান পাশে ছোট ট্যাবলেট একটা পার্ট। ছোট ছোট চারটা মিলে হলো একই ওষুধ থাকে। বড় ওষুধটা আমি বারবার বলতেছি পানি দিয়ে গিলে খেতে হবে, আগে খেতে হবে। আর যেটা ছোট চারটা ওষুধ একসাথে আছে এটা পরে খেতে হবে। কিভাবে খেতে হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত দুইটা নিয়ম বলে দেবো। একটা হলো যে বড় ট্যাবলেটটা যখন আপনি খেয়েছেন তার 24 ঘন্টা অথবা 48 ঘন্টা পর চারটা ট্যাবলেট খেতে হবে। এই ট্যাবলেট পানি দিয়ে গিলে খাওয়া যাবে না। আমি আবার বলতেছি, এই ট্যাবলেট পানি দিয়ে গিলে খাওয়া যাবে না। এটা একদম চকলেটের মতো যে চুষে খাবেন ব্যাপারটা এমনও না। এটা দুইটা ভাবে আপনি খেতে পারবেন। আপনার যে জিহ্বা আছে, জিহ্বার নিচে চারটা একসাথে রাখবেন, 30 মিনিট রাখবেন, একটু একটু করে নাড়াচাড়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং সেটা অটোমেটিক্যালি দেখা যাবে যে ডিসপার্স হয়ে গলে গিয়ে আপনাদের রক্তের সাথে মিশে যাবে। দ্বিতীয় নাম্বারটা যেটা বলবো সেটা দুইটা যে মাড়ি আছে, এক মাড়ির মধ্যে দুইটা ট্যাবলেট এবং অন্য মাড়ির মধ্যে দুইটা ট্যাবলেট নিয়ে 30 মিনিট থাকতে হবে। একটু জিহ্বা দিয়ে নাড়াচাড়া করতে পারেন, কোনো সমস্যা নাই, অল্প অল্প করে করা যেতেই পারে। 30 মিনিট রাখার পরে দেখা যাবে গলে যাবে, কিন্তু দেখা যায় তারপরেও কিছু কিছু একদম 100% গলে না গিয়ে 10% 5% এটা থাকতে পারে। তখন আপনি পানি দিয়ে গিলে খেতে পারবেন, কোনো সমস্যা নাই, অথবা চকলেটের মতো চুষে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটার ভিতরে একটা নির্দেশনা আছে। ওষুধ খাওয়ার আগে এই নির্দেশনাটা আমরা তিনবার পড়বো, মিনিমাম তিনবার পড়বো, প্রত্যেকটা ওয়ার্ড বারবার পড়বো, প্রয়োজনে 5 বার 7 বার 10 বার পড়বো। প্রথম ট্যাবলেটটা যখন খাবেন তখন সাধারণত ডাক্তারের সামনেই খেতে হয়, কারণ দেখা যায় অনেকে এসে ফুলে যায়, পরে চারটা খেয়ে ফেলে, তখন আসলে অনেক প্রবলেমে পড়তে হয়। কারণ এটা সাধারণ জিনিস না, আপনি অ্যাবর্শনের মতো বড় একটা কাজ করতেছেন যেটা ওষুধের মাধ্যমে, এটা যদি উল্টাপাল্টাভাবে খাওয়া যায় তাহলে খুব ডেঞ্জারাস অবস্থা ধারণ করে। এবং প্রথম দিন যখন এটা খাবেন তখন প্রচুর পরিমাণ পানি পান করবেন, 1 ঘন্টা পর পর 2 গ্লাস করে নর্মাল ওয়াটার আপনি পান করবেন এবং এটা আপনার খুব ভালো স্বস্তি দিবে, আপনাদের সাইড ইফেক্টটা একটু কমাবে। তারপর যখন 24 ঘন্টা অথবা 48 ঘন্টা পর ব্যথা করতেছে খুব বেশি হলে তখন ডক্টরের সাথে কথা বলতে হবে। আপনি ডক্টরের নাম্বারটা নিয়ে আসবেন এবং বলে আসবেন আমার প্রবলেম হলে আপনার সাথে শেয়ার করব, কোনো ডক্টরই সেটা মানা করবে না। তারপরে দেখা গেল মোটামুটি ব্যথা, একটু কষ্ট হচ্ছে, তখন আইবুপ্রোফেন অথবা ন্যাপ্রোক্সেন, কিন্তু ন্যাপ্রোক্সেন খাওয়ার দরকার নেই যদি এখানে ন্যাপ্রোক্সেন খাওয়ার জন্য বলেছে, কারণ আপনার কিডনির অবস্থা আপনি জানেন না, আপনার কিডনির যদি প্রবলেম থাকে তাহলে ন্যাপ্রোক্সেন খেলে আপনার কিডনির আরও বড় প্রবলেম হতে পারে, কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। এই জন্য আইবুপ্রোফেন পাওয়া যায়, যেটা ACI কোম্পানির একটা প্রোডাক্ট, ব্র্যান্ড নেম এটা। প্রথম ট্যাবলেটটি খাওয়ার পর আপনার শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, তারপর বমি বমি ভাব হতে পারে, কোনো কারণে ডায়রিয়াও হতে পারে, কোনো সমস্যা নেই, একটু মাথা ঘোরাও দেখা দিতে পারে। তারপরে 24 ঘন্টা বা 48 ঘন্টা পর যখন দ্বিতীয় ট্যাবলেটটা মিসোটল নামে আছে, মিসোপ্রস্টল আপনি গ্রহণ করবেন, তখন কিছু শীত শীত অনুভব হতে পারে, তারপরে আপনার জ্বর আসতে পারে। এটা খুব কমন একটা জিনিস, এটার ক্ষেত্রে আপনার কোনো চিন্তার কিছু নাই। কিন্তু এটা হলো একটা পার্শ্ব প্রতিক্রিয়া। আর একটা লক্ষণ আপনি দেখবেন, স্বাভাবিক লক্ষণ, যে লক্ষণগুলো মানে দ্বিতীয়বার যখন ট্যাবলেটগুলো খাবেন, 4টা ট্যাবলেট যখন আপনি খাচ্ছেন তখন কি হচ্ছে, মাসিকের মতো রক্তপাত হবে, তারপরে ছোট ছোট রক্তের দলা যাওয়া স্বাভাবিক। এই ধরনের রক্তপাত 7 থেকে 10 দিন পর্যন্ত হতে পারে। মাসিক চলাকালীন সময়ের মতো তলপেটে ব্যথা হতে পারে, এতটুকু হলে নর্মাল। যে লক্ষণগুলো দেখলে আপনার ডাক্তারের সাথে শরণাপন্ন হবে, ইনস্ট্যান্ট ডাক্তারের সাথে কথা বলতে হবে, অথবা বলা চলে ইনস্ট্যান্ট হসপিটালে যেতে হবে। যদি 1 ঘন্টার মধ্যে দুইবারের বেশি স্যানিটারি ন্যাপকিন বদলানোর প্রয়োজন হয় এবং 2 ঘন্টা এরকম চলতেছে, স্থায়ী হয়েছে, মানে 2 ঘন্টা আপনার 4টা আপনার চেঞ্জ করতে হয়েছে এবং দ্বিতীয়বার খাওয়ার পর টানা 4 ঘন্টা অথবা একদিনের বেশি জ্বর থাকে, তবে এক সেকেন্ডও দেরি করা যাবে না। হসপিটালে যেতে যেতেই ডক্টরকে কল দিবেন, ডক্টর যেন প্রিপারেশন নিয়ে থাকে আপনার জন্য এবং আপনি দ্রুত গিয়ে হসপিটালে অ্যাডমিট হবেন এবং ট্রিটমেন্ট নেবেন। কারণ যদি এরকম করে 20 ঘন্টার মতো ওয়েট করা যায়, একদিনের মধ্যে এত রক্তক্ষরণ হতে পারে, মানুষকে আইসিইউতে যেতে পারে এবং ইনস্ট্যান্ট যদি রক্ত না দেওয়া যায় বা রক্ত শূন্যতা হয়ে মানুষ মারাও যেতে পারে। তো একটা জিনিস বারবার মনে রাখবেন, ইন্টিমেট হওয়ার পরে আমরা টেস্ট করলাম, 10 দিন পরে যখন টেস্ট করলাম আমরা প্রেগনেন্সি পজিটিভ দেখার সাথে সাথে MM KIT যে ফার্মেসি থেকে কিনে নিয়ে এসে খাবো না। এটা প্রেসক্রিপশন মেডিকেশন, প্রেসক্রিপশন ছাড়া এই মেডিসিন আসলে বিক্রি করা উচিত না বা নিয়ম আছে বিক্রি করা যাবে না। তবে আমাদের যে ফার্মেসিগুলো এটা আসলে আমরা এরকম ডেভেলপ এখনো করতে পারি নাই, এ গ্রেড ফার্মাসিস্ট সব জায়গায় দিতে পারি নাই। এর জন্য যে জায়গায় এ গ্রেড ফার্মাসিস্ট নাই সেই জায়গায় তারা যাওয়ার সাথে সাথে দিচ্ছে, তাদের বিজনেসটা হচ্ছে, তারা দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে, মানে যারা নিয়ে আসতেছে, মানে এটার যে একটা গাইডলাইন আছে এবং চালাইতে হয় না। যখন আপনার পজিটিভ হয়েছে এবং নিয়ে এসে খাওয়ার কারণে অনেকে বিপদের মধ্যে পড়েছে, বিপদ দূর করার ক্ষেত্রে উল্টা বিপদে পড়তে হয়। এর কারণ অনেক আছে। যখন টেস্ট পজিটিভ হওয়ার পরপর সাথে সাথে MM KIT এনে খাবেন না। আপনি যদি এই গর্ভধারণ, আপনার গর্ভটা তো প্রথমে ফ্যালোপিয়ান টিউবে হয় বা ডিম্ব নালীতে হয়, ডিম্ব নালী থেকে যখন গর্ভাশয়ে আসে, আপনার গর্ভটা দেখতে হবে আপনার এখনও সেই বেবিটা বা গর্ভটা ওই নালীর মধ্যে আছে কিনা। যদি ওই নালীর মধ্যে না থাকে, মানে ডিম্ব নালীর মধ্যে না থাকে, ফ্যালোপিয়ান টিউবে না থাকে, সেটা যদি গর্ভাশয়ে চলে আসে এবং পারফেক্ট পজিশনে থাকে এবং আপনার শারীরিক কন্ডিশন যদি ঠিক থাকে এবং এটা যদি 63 দিনের বেশি না হয়, 63 দিনের যত কম হবে এবং আপনার কন্ডিশনগুলো ফিল আপ করবে, তাহলে যদি এটা ইনটেক করেন তাহলে আপনার পারপাসটা সার্ভ হবে, আপনার কাজটা হয়ে যাবে। যদি সবগুলো কন্ডিশনগুলো ফিল আপ না করে তাহলে কাজটা হবে না, এটা মনে রাখতে হবে। উল্টা আপনি বিপদে পড়বেন। সো উল্টা বিপদে পড়ার কোনো দরকার নাই, কোনো কিছুই করার দরকার নাই। আপনি ডাক্তারের কাছে যাবেন, তার ফলো আপ নেবেন, আপনি বলবেন যে আমার গর্ভ কোথায় আছে সেটা আমাকে টেস্ট করে দেখে দেন এবং আমার শারীরিক কন্ডিশনগুলো আমাকে বলে দেন ঠিক আছে কিনা। যদি আপনার এই জিনিসগুলো বলতে পারেন, জেনে নিতে পারেন, তাহলে কোনো সমস্যা নাই, আপনি ইনটেক করতে পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তবে একটা জিনিস, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.